দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জন্য দল ঘোষণা করেছে এই ওয়ার্ল্ড কাপেরই সবচেয়ে ফেভারিট টিম এবং সবচেয়ে যোগ্য টিম এই বিশ্বকাপ জেতার বাংলাদেশ। এবং বাংলাদেশ এই দল ঘোষণার সাথে সাথে একটা বিশ্ব রেকর্ডও করে ফেলেছে, আর সেটা হলো বাংলাদেশই এমন একটা টিম যেই টিমের টপ অর্ডাররা একদমই নেই ফর্মে। জিম্বাবুয়ে, আয়ারল্যান্ডের মতো দলের টপ অর্ডাররাও প্রতি ম্যাচে রান করছেন, কিন্তু বাংলাদেশে এমন একটা দল যেই দলের টপ থ্রি ছয় ওভারের আগেই প্যাকেট হয়ে যাচ্ছেন। বাংলাদেশের এই টপ অর্ডাররা বর্তমানে যেই পরিমাণ স্ট্রাগল করছেন, এই পরিমাণ স্ট্রাগল তো জায়েদ খান বা হিরো আলম, ইন্ডিয়ান অর্জুন কাপুর বা টাইগার শ্রফও করছেন না বর্তমানে, এই টপ অর্ডাররা যেই পরিমাণ স্ট্রাগল করছেন এখন। তো আমরা এই স্ট্রাগল অ্যাক্টারদেরকে সরি এই ক্রিকেটারদেরকে নিয়েই যাচ্ছি টি টোয়েন্টি বিশ্বকাপ মাতাতে। অন্য সব দেশে যেখানে টিম ম্যানেজমেন্টের মাথা ফেটে যাচ্ছে চিন্তায় যে কাকে রেখে কাকে নিয়ে যাব, কেননা প্রত্যেক প্লেয়ারই আছে ফর্মে, তাদের স্ট্রাইক রেট দেখলে সেই টিম ম্যানেজমেন্টের বা নির্বাচকদের চোখ কপালে উঠে যাচ্ছে। আর আমাদের নির্বাচকরা ব্যতিক্রম, তাদের কোনো টেনশনই নেই, তারা এসির মধ্যে বসে বসে কোল্ড ড্রিঙ্ক কফি খেয়ে খেয়ে নেক্সট বিশ্বকাপের জন্য প্লেয়ার রেডি করছেন, স্কোয়াড রেডি করছেন। চিন্তা লাগছে আমাদের মতো ফ্যান ফলোয়ার্সদের বা আমাদের মতো ভক্তদের। আমরা চিন্তায় ফেটে যাচ্ছি যে আমাদের এবার টি টোয়েন্টি বিশ্বকাপ কেমন যাবে, কে কীরকম করবে, মান সম্মান থাকবে তো এবার। আমরা করছি এরকম টেনশন, কিন্তু তাদের মাথায় কোনো টেনশন নেই, তারা নেক্সট বিশ্বকাপের জন্য প্রিপারেশন নিচ্ছেন। তো দর্শক, আপনারা আপনাদের মতামত জানাতে পারেন, স্কোয়াডটা আপনার আপনার কাছে কেমন লেগেছে সেটা কিন্তু জানাতে পারেন। কোনো চেঞ্জ কি আপনারা চেয়েছিলেন কি না, সেই চেঞ্জটা আপনারা দিয়ে দিতে পারেন। কোন প্লেয়ারের জায়গায় কোন প্লেয়ার আপনার পছন্দ সেটাও কিন্তু জানাতে পারেন।